আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। গত ক্লাসে আমি তোমাদের সাথে তোমাদের পাঞ্জেরি গাইডের মডেল একের যেই বহু নির্বাচনী প্রশ্ন এবং এক কথা উত্তর আছে সেটা আলোচনা করেছিলাম। আজকে আমি তোমাদের সাথে যেই তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো আছে সেগুলো আজকে আলোচনা করব। দেখো এখানে কি কি আছে, যে এ সেন্টিমিটার ধার বিশিষ্ট একটি ঘনকের প্রতি ধারের দৈর্ঘ্য 3 সেন্টিমিটার বৃদ্ধি করা হলে এর আয়তন কত বৃদ্ধি পাবে? পূরক ব্যবহার করে 4850910 ও 1175310 এর বিয়োগফল নির্ণয় করো। মানে এগুলো আমি আজকে তোমাদের সাথে এখন সবগুলোর উত্তর দিয়ে দিব, ঠিক আছে? তাহলে চলো আমরা উত্তরগুলো দেখি। আচ্ছা দেখো, তোমাদের প্রশ্ন কয়ে ছিল এ সেন্টিমিটার ধার বিশিষ্ট একটি ঘনকের প্রতি ধারের দৈর্ঘ্য 3 সেন্টিমিটার। ধরো আমি হাইলাইট করে দিই, তাহলে তোমাদের জন্য সুবিধা হবে। 3 সেন্টিমিটার, তারপর বৃদ্ধি করা হলে এর আয়তন কত বৃদ্ধি পাবে? তারপর আসো সমাধানে আসি। দেখো এখানে কি বলছে, এ সেন্টিমিটার ধার বিশিষ্ট প্রতি ঘনকের আয়তন এ কিউব। তোমরা সকলেই জানো যে আয়তনের সূত্র কি, এ কিউব, আর প্রতি ধারের দৈর্ঘ্য 3 সেন্টিমিটার বৃদ্ধি করা হলে, আচ্ছা যদি একটা ধারের দৈর্ঘ্য এ হয়, আমি যদি লিখি যে তুমি সাপোজ ধরো যে একটা ধারের দৈর্ঘ্য হচ্ছে এ, বলছে 3 সেন্টিমিটার বৃদ্ধি করলে তাহলে কত, এ প্লাস 3, ঠিক আছে? তাহলে দেখো, তাহলে এই যে ধারের দৈর্ঘ্য কত, এ প্লাস 3 সেন্টিমিটার, ঠিক আছে? তাহলে দেখো ঘনকের নতুন ধারের আয়তন কি হইব, আয়তনের সূত্র কি, এ কিউব। তো এখানে শুধু একটা ধারের দৈর্ঘ্য হচ্ছে এ কিউব, কিন্তু এখানে তো 3 সেন্টিমিটার বৃদ্ধি করা হয়েছে। 3 সেন্টিমিটার বৃদ্ধি করার কারণে কি হইব, A plus 3 whole cube, ঠিক আছে? তাহলে A plus 3 whole cube ঘন সেন্টিমিটার। দেখো তাহলে আয়তন কত বৃদ্ধি পাইব, আয়তন বৃদ্ধি, আচ্ছা বৃদ্ধি মানে কি, আমাদের অবশ্যই কি করতে হইব, বিয়োগ করতে হইব। তো আমাদের আয়তন বৃদ্ধি পাইব কত, তো আমাদের পরবর্তী আয়তন হচ্ছে A plus 3 whole cube, আর পূর্বের আয়তন কত, এ কিউব। তাহলে দেখো এখন যদি আমরা সূত্র বসাই A plus 3 whole cube মানে এ প্লাস বি হোল কিউবের সূত্র কি, A cube plus 3 A square B plus 3 A B square plus B cube. মানে এখানে এ এর জায়গায় এ আছে কিন্তু বি এর জায়গায় কত আছে, 3, ঠিক আছে? আর এই যে মাইনাস এ কিউবের এ কিউব, তো তোমরা এটা ক্যালকুলেশন করবা, যেমন এখানে মাইনাস এ কিউব আর প্লাস এ কিউব কি যায় কাটা, তো বাকি আছে কি 3 square 3 plus 3 A 3 square, ঠিক আছে? দেখো আর 3 কিউব, তো এখানে 3 আর 3 কত 9 এ স্কোয়ার আর 3, আর এখানে আছে 3 স্কোয়ার, মানে 3 স্কোয়ার মানে 9, আর 3 তিরিকা 3 তিরিকা 9, আর 3 গুণ করলে কত 3 নং 27, আর এখানে 3 কিউব মানে হচ্ছে 27, ঠিক আছে? আশা করি তোমরা এটা বুঝছো। তারপর আসো আমরা প্রশ্ন নং খ দেখি কি বলছে, পূরক ব্যবহার করে 8450910 ও 11753 ট্রেনের বিয়োগফল নির্ণয় করো, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা সমাধান করি, মানে এটা তোমরা যারা বাইনারির অধ্যায়টা করছো সেখানে পাইবা যে এখানে কিভাবে বিয়োগ নির্ণয় করতে হয়। আমি এখানে তোমাদের দেখাই দিই। দেখো এখানে কি বলছে, যেহেতু 84509 একটি 5 অঙ্কের সংখ্যা, ঠিক আছে, সেহেতু 5টা 9, ঠিক আছে, সেহেতু কয়টা নয়, 5টা 9-এর সাপেক্ষে 11753 এর কমপ্লিমেন্ট নির্ণয় করার মাধ্যমে সমাধান করতে হবে, ঠিক আছে। তো সবার প্রথম এখানে যেহেতু বিয়োগ করতে বলছে, তো আমরা ফার্স্টে 84509 মাইনাস 11753 এটা করবো, ঠিক আছে। তারপর দেখো 84509 এর সাথে 5টা 9, তোমরা যে বাইনারি অধ্যায়টা করছো তারা জানো যে কমপ্লিমেন্ট নির্ণয় করার জন্য 5, মানে এখানে যেহেতু 5টার সংখ্যা তাই কি আমাদের করতে হইব, 5টা 9-এর সাপেক্ষে কমপ্লিমেন্ট নির্ণয় করতে হইব। তো দেখো 5টা 9 বিয়োগ কি হইব, কার আমরা ই করবো 11753 এর না, তো এখানে 5টা 9 থেকে 11753 কি করতে হইব, বিয়োগ করতে হইব। তারপর আবার 5টা 9 কি করতে হইব, বিয়োগ, ঠিক আছে। এটা হচ্ছে কি 9s complement. তারপর আসো যে এখানে বিয়োগ করার পর কি হয়, 82246 প্লাস 1 মাইনাস 999, এই সরি 5টা 9 মাইনাস 1, এটা কি 10s, মানে দেখো এখানে 9s কমপ্লিমেন্টের সাথে আমাদের পরে 1 যোগ করলে কি হইব, 10s complement হইব, ঠিক আছে। পরে এটা ক্যালকুলেশন করলে দেখবা এটা অ্যান্সার আসবো। আশা করি তোমরা এটা বুঝছো। তারপর আসো আমরা গ নাম্বারটায় আসি। দেখো এখানে কি বলছে, এর মান দেওয়া আছে, বি এর মান দেওয়া আছে, সি এর মানও দেওয়া আছে, ঠিক আছে। বিন্দুত্রয় দ্বারা গঠিত ত্রিভুজ গঠন করা সম্ভব, মানে এই তিনটা বিন্দু দিয়া একটা ত্রিভুজ গঠন করা সম্ভব কিনা। তো সবার প্রথম সমাধান দেখো, এখানে তিনটা বিন্দু মান নিচে, ঠিক আছে। তারপর দেখো প্রথমে আমরা এবি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করবো, ঠিক আছে, এবির দৈর্ঘ্য নির্ণয় করবো। এখন এবি দৈর্ঘ্য নির্ণয়ের সূত্র কি, এবি বাহুর দৈর্ঘ্য মানে কি, মানে এ থেকে বি এর দূরত্ব। তোমরা যারা স্থানাঙ্ক জ্যামিতির অধ্যায়টা করছো তারা বলতে পারবা যে এটা সূত্রটা কি। সূত্রটা বলো যে x2 minus x1, ঠিক আছে। এখানে x2 হচ্ছে -3 আর x1 হচ্ছে 1। তো দেখো x2 minus x1 মানে কত, -3 minus 1 whole square plus y2 minus y1, y2 কি 5 আর y1 কি 2, এই যে y2 minus y1 whole square, ঠিক আছে। তাহলে এটা ক্যালকুলেশন করলে দেখো এখানে -3, এখানে কত -1, মানে কত -4 স্কোয়ার, আর এখানে কত 5-এতে 2 গেলে 3 স্কোয়ার। তারপর দেখো যে -4 স্কোয়ার মানে কত 16। তোমরা জানো যে মাইনাসের উপর স্কোয়ার হলে এটা কি হয়ে যায়, প্লাস হয়ে যায়, আর 3 স্কোয়ার মানে কত 9। তো 16 আর 9 যদি আমরা যোগ করি তাহলে হইব 25, রুট ওভার 25 মানে কত 5 একক। আশা করি এটা বুঝছো। ঠিক সেমভাবে বিসি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করবা, মানে এখানে বি হচ্ছে আর সি হচ্ছে যে বিন্দুগুলো দেওয়া আছে তাদের দৈর্ঘ্য নির্ণয় করবে x2 minus x1 plus y2 minus y1, এই সূত্র দিয়ে করবা। দেখো এখানে 5 প্লাস 3, কারণ এখানে 5 কোনটা, সি এরটা হচ্ছে কি 5, এখানে দেখো মাইনাস 3, মাইনাসে মাইনাসে কি হয় প্লাস, এই জন্য হচ্ছে 5 প্লাস 3 আর মাইনাস 1 আর মাইনাস 5 হোল স্কোয়ার। এটা তোমরা ক্যালকুলেশন করলে এটার অ্যান্সার আসবে 10 একক। তারপর আসো এসি বাহুর দৈর্ঘ্য তোমরা সেমভাবে x2 minus x1 plus y2 minus y1 whole square, এই সূত্র দিয়ে যদি তোমরা করো তাহলে তোমার অ্যান্সার আসবে 5 একক। তারপর দেখো দেখা যাচ্ছে কি AB plus AC, AB আর এসি কত 10, অর্থাৎ কি 10, যেটা কি বিসির সমান, ঠিক আছে। আমরা জানি যে ত্রিভুজের, তোমরা জানো যে একটা ত্রিভুজ গঠন করতে হলে ত্রিভুজের যে কোনো দুটি বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বড় হইতে হইব, তাহলে একটা ত্রিভুজ গঠন করা সম্ভব, না হলে কি ত্রিভুজ গঠন করা সম্ভব না। যেহেতু এখানে দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহুর সমান, তাহলে বিন্দুত্রয় দ্বারা কোনো ত্রিভুজ গঠন সম্ভব নয়, ঠিক আছে। আশা করি তোমরা এটা বুঝছো। তারপর আসো প্রশ্ন নং গ নাম্বার 4 নাম্বারে আসি। একটি দ্রব্য 50 টাকায় কিনে 56 টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ হবে? আচ্ছা, আমরা লাভ মানে কি জানি? লাভ অর্থাৎ হচ্ছে বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, মানে যত টাকা দেওয়া বিক্রি করা হয়েছে তার থেকে যদি আমি যত টাকা দেওয়া কিনছি এটা বাদ দেওয়া দিই তাহলে আমরা কি পাবো, আমরা কত লাভ করছি। তো এখানে লাভ কত হয়েছে, 56 টাকায় কিনছে, সরি 50 টাকায় কিনছে 56 টাকায় বেচছে, তাহলে 6 টাকা লাভ হয়েছে, ঠিক আছে, 6 টাকা লাভ হয়েছে। তাহলে দেখো 50 টাকায় বিক্রি করলে লাভ হয়েছে কত, 6 টাকা, তাহলে 1 টাকায় কত, 6 ভাগ 50, তাহলে 100 টাকায় লাভ হয় কত, 6 গুণ 100 ভাগ 50। তোমরা করলে অ্যান্সার আসবে কত টাকা, 12 টাকা, মানে শতকরা 12% লাভ হয়। এটা ইজি ছিল, এটা তোমরা পারবা। তারপর আসো ও নাম্বার অঙ্কে, এখানে কতগুলা উপাত্ত দেওয়া আছে, উপাত্ত সমূহের মধ্যক নির্ণয় করো। আচ্ছা, সবার প্রথম মধ্যক নির্ণয় করার ক্ষেত্রে আমাদের উপাত্তগুলোকে সর্বপ্রথম কাজ হচ্ছে ঊর্ধ্বক্রম অনুসারে সাজানো। ঊর্ধ্বক্রম মানে কি, ছোট থেকে বড় অনুসারে সাজানো। এখন যদি আমরা এগুলোকে ছোট থেকে বড় অনুসারে সাজাই তাহলে এরকম আসবে 18, 19, 21, 24, 26, 27, 28, 36, ঠিক আছে। এটা হচ্ছে কি ঊর্ধ্বক্রম অনুসারে সাজাইলাম আমরা। তারপর আসো ঊর্ধ্বক্রম অনুসারে সাজানোর পর এখানে কি উপাত্ত কয়টা আছে, উপাত্ত আছে 10টি, ঠিক আছে, মানে এখানে 10টা উপাত্ত দেওয়া আছে। যেহেতু এখানে উপাত্ত 10টা, তাই এটা কি একটা জোড় সংখ্যা। এখন জোড় সংখ্যার তোমরা সূত্র জানো যে n/2 তম পদ প্লাস n/1 তম পদ বাই 2, এটা হচ্ছে কি মধ্যকের সূত্র। তারও যদি সহজ নিয়মে আমরা বলি, যেখানে যেহেতু 10টা সংখ্যা, আমি তোমাদের আরেকটু সহজভাবে যদি দেখাই, সূত্র দিয়ে তোমরা করবা, কিন্তু তোমাদের ধরো নৈবিত্তিকে আসছে বা কিছুতে আসছে, তো তোমরা কি করবা, এখানে কয়টা সংখ্যা, 10টা সংখ্যা না, তাহলে 10টা সংখ্যারে তোমরা 2 দিয়ে ভাগ করবা, কত হইব, ঠিক আছে, কত হইব? 5। এখন 5টা মানে 5 নাম্বার ঊর্ধ্বক্রম অনুসারে সাজানোর পর এখানে যে 5 নাম্বার সংখ্যাটা থাকবে, সাপোজ 1 2 3 4 5 24, 5 নাম্বার সংখ্যাটা নিবা, আর কত নাম্বার সংখ্যাটা নিবা? 6 নাম্বার। মানে তোমরা 2 দিয়ে ভাগ করার পর যেটা আসবো সেই সংখ্যাটা নিবা, তারপর পরের সংখ্যাটা নিয়ে যোগ করে 2 দ্বারা ভাগ করে দিবা, ঠিক আছে? তো এখানে দেখো 1 2 3 4 5 24, 24 যোগ পরের সংখ্যাটা হচ্ছে 26, ঠিক আছে? তুমি যদি 24 আর 26 যোগ করে দাও আর ভাগ দিতে হবে কত দিয়া? 2 দিয়া। মধ্যক মানে কি? মাঝখানে যেটা থাকবো, তো 24 আর 26 যোগ করলে হয় 50, আর ভাগ করলে 2, তাহলে অ্যান্সার আসবো 25, ঠিক আছে? এই যে দেখো অ্যান্সার হচ্ছে কত? 25। আশা করি তোমরা এটা শর্টকাটেও বুঝছো। তারপর আসো যেখানে বলছে কোন এক্স এর মান নির্ণয় করো, মানে এটা একটা বৃত্ত, উপরে একটা হচ্ছে চতুর্ভুজ, মানে বৃত্তের অন্তর্লিখিত একটা চতুর্ভুজ, কোন এক্স এর মান নির্ণয় করতে বলছে। আচ্ছা, এখানে দেখো BAD চাপের উপর দণ্ডায়মান, আচ্ছা এখানে কিছু একটা ভুল আছে, মিস্টেক আছে। কোন এক্স এর মান নির্ণয়, আমরা সরাসরি দেখি যে পুরা বৃত্তটা কত। তোমরা যদি জানো যে এতটুকের মান কত তোমরা বলতে পারবা? আমরা যদি এই পুরাটা হিসাব করি, পুরো একটা গোল, তাহলে এটা কত? 360 ডিগ্রি, ঠিক আছে? তাহলে এই পুরাটা, তাহলে এক্স এর মান হইব গিয়া, এক্স এর মানটা কি তোমরা বলতে পারো? এক্স এর মান এটা কি হইব তোমরা পারো না। তো আমরা বলতে পারি যে এই যে শুধু এতটুকের মান কি হইব, শুধু এই যে এখান থেকে এ পর্যন্তর মান কত হইব? 360 মাইনাস এক্স, ঠিক আছে? এটা তো তোমরা বুঝছো যে 360 মাইনাস এক্স হইব কি শুধু এতটুকের মান। তাহলে দেখো শর্ত মতে কি 360 মাইনাস এক্স, দেখো এখানে একটা ই দেওয়া আছে, বৃত্তস্থ কোণ দেওয়া আছে কত ডিগ্রি? 105 ডিগ্রি, ঠিক আছে? তো আমি যদি এটা নির্ণয় করি যে কিভাবে এটা আমরা নির্ণয় করব, 105, ঠিক আছে? তো যদি এটা 105 হয় তাহলে এক্স এর মান কত হইব তোমরা বলতে পারো? এক্স এর মান হইব কি এটার অর্ধেক, ঠিক আছে? এটার কি হইব? অর্ধেক। আমি তোমাদের যদি বুঝাই যে দেখো এখানে বলছে যে 360 মাইনাস এক্স, ঠিক আছে? 360 মাইনাস এক্স কি হইব? 2 গুণ 105, তাহলে কত হয়? 210। আর এটা আর এটা কি হইব? সমান। দেখো 360-এর যদি আমি 210 বাদ দিই তাহলে এক্স এর মান কত আসে? 150। দেখো তো এটা এটা মিলছে কিনা, দেখছো এটা এটা মিলছে, তাহলে কি এটা এটা ডাবল হইছে না 360? আশা করি তোমরা এটা বুঝছো। তারপর আসো যে 6 নাম্বারটা কি বলছে, আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্য প্রস্থের 4 গুণ এবং পরিসীমা 160 হলে ক্ষেত্রফল কত? আচ্ছা এখানে দৈর্ঘ্য দেওয়া আছে আর বলছে প্রস্থের 4 গুণ, তো দৈর্ঘ্য প্রস্থের 4 গুণ দেওয়া আছে, তো আমরা ধরে আনি কিছু একটা। তো প্রস্থ যদি আমরা এক্স ধরি, তো দৈর্ঘ্য 4 গুণ মানে কত? 4x। তাহলে পরিসীমা কি? দৈর্ঘ্য যোগ প্রস্থ 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে 2 গুণ দৈর্ঘ্য হচ্ছে এক্স আর প্রস্থ হচ্ছে, সরি এখানে একটু ভুল দিছে ওনারা, এখানে দৈর্ঘ্য হচ্ছে 4x, মানে আগে পিছে লিখছে, আর এক্স কি প্রস্থ। তারপর দেখো 4 আর 1 যোগ করলে কত হয় 5, আর 5 দুগুণে 10, এই যে 10x হচ্ছে কি পরিসীমা। তো এখন বলছে যে পরিসীমা ওনারা দিয়ে দিচ্ছে 160, তো সুতরাং আমরা প্রশ্ন মতো বলতে পারি 10x সমান 160, ঠিক আছে। এখন 10 দিয়ে তুমি 160কে ভাগ দাও, তাহলে তুমি কত পাবে এক্স এর মান 16, ঠিক আছে। তারপর আসো আমরা জ নাম্বারটায় আসি। কে কমা 0 বিন্দুগামী কে ঢাল বিশিষ্ট সরলরেখার সমীকরণ কে এর মাধ্যমে নির্ণয় করো। যদি রেখাটি 5, 6 বিন্দুগামী হয় তবে কে এর মান নির্ণয় করো। আচ্ছা ঠিক আছে, দেখো কে কমা 0 বিন্দুগামী ও কে ঢাল বিশিষ্ট সরলরেখার সমীকরণ। তো তোমরা ঢালের সূত্র কি, ঢালের সূত্র কি y minus y1 সমান সমান k into x minus x1, ঠিক আছে। এটা হচ্ছে কি ঢাল নির্ণয়ের সূত্র। আর কে কি, কে হচ্ছে কি ঢাল, তো এখানে ঢাল দেওয়া আছে কে। তারপর দেখো এক নং রেখার সরলরেখাটা কি, এক নং সরলরেখাটা কি 5, 6 বিন্দুগামী। তো এক্স এর জায়গায় তোমরা 5 বসাইবা, ওয়াই এর জায়গায় কত বসাইবা 6। দেখো তো উপরের সূত্রটা কি ছিল, y minus 0 সমান k into x minus 0। এখন ওয়াই জায়গায় কত বসাইবা, ওয়াই জায়গায় বসাইবা 6, এক্স এর জায়গায় 5। দেখো তাহলে 6 সমান k into 5 minus k বা 6 সমান সমান 5k minus k square. তারপর এটাকে যদি আমরা একসাথে করি k square minus 5x plus 6, এটা আমি তোমাদের দেখাই এটা কিভাবে হয়। দেখো এই পাশে যদি দেখাই k square minus 5x plus 6। এখন দেখো আমরা 6 রে ভাঙাইতে পারি না, তাহলে কি হয় কে স্কোয়ার 6 রে ভাঙাই 3 3 দুগুণে 6, তাহলে minus 3x minus 2x plus 6। তাহলে দেখো কি হয় কে স্কোয়ার, আচ্ছা আমি এই পাশ এই জায়গাতে কমন নিয়ে আনি, ঠিক আছে। দেখো আমি এখানে যদি কমন নিয়ে আনি, হ্যাঁ সরি এটা কে হইব, কে কে, ঠিক আছে। আচ্ছা আমি এখান থেকে কে কমন নিতে পারি, কে কমন নিলে কে মাইনাস 3, এখানে কমন যায় মাইনাস 2, তারপরে এখানে হয় কে মাইনাস 3। তো এখানে লাস্টে কি থাকে k minus 3 k minus 2। এখন আমি যদি কে এর মান হয় অথবা নির্ণয় করি তাহলে কে মাইনাস 3 সমান 0, সুতরাং কে সমান সমান 3। আবার 2 এরটাও যদি আমি সেমভাবে নির্ণয় করি কে মাইনাস 2 সমান 0, সুতরাং কে সমান সমান 2। তাহলে দেখো কে দুইটা মান আসে 2 আর 3, ঠিক আছে। আশা করি তোমরা এটা বুঝছো। তারপর আসো ছ নাম্বারটা, 9% হারে 2000 টাকা 10 বছরের মুনাফা, 8% হারে 5000 টাকা কত বছরের মুনাফা সমান? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা সর্বপ্রথম বার করি 9% হারে 2000 টাকা 10 বছরের মুনাফা কত হইব। তো আই সমান সমান কই PNR, ঠিক আছে।
তো পি এর মান বসাইবা, আর এর মান বসাইবা, তারপর আসবো কত 1800 টাকা। আর দেখো ধরি N% হারে 8% হারে 5000 টাকা 1800 টাকা হবে, তাহলে কি 5000 গুণ 8/10 গুণ এন, তাহলে এন এর মান কত আসবো 4.5 বছর, ঠিক আছে? তাহলে 4.5 বছর বা 4 বছর 6 মাস সময় লাগবে, এটা ইজি ছিল। তারপর আসো ইও নাম্বারটা, এবিসিডি চারটি শীর্ষ কোণ যথাক্রমে 2x plus 10, 3x, 3y ও 2y। X এর কোণ মান চতুর্থকে বৃত্তস্থ চতুর্ভুজে পরিণত করবে। দেখো বৃত্তস্থ চতুর্ভুজে 2x plus 10 degree plus 3y সমান কত ডিগ্রি? 180 ডিগ্রি, ঠিক আছে? তাহলে ওয়াই এর মান কত হইব? 170 মাইনাস 2x by 3, এটা হচ্ছে কি 1 নং সমীকরণ। তারপর আবার 3x plus 2y সমান কত? 180, এখানে ওয়াই এর মান হইব, দেখো এখানে যদি তোমরা ওয়াই এর মান বসাই দাও, ওয়াই এর মান বসাই দিলে এখানে এক্স এর মান বাড়িব 40 ডিগ্রি। দেখো এখানে আমি যদি এটা তোমাদের করাই দিই, দেখো এটা কিভাবে হইছে। হ্যাঁ আমি এই লাইনটা থেকে করাই, ওয়াই সমান 180 ডিগ্রি মাইনাস 3x by 2। দেখো 2 পাশে আইসা কি হয়েছে, 2 পাশে আসলে হইব 2y সমান সমান 180 ডিগ্রি মাইনাস 3x, ঠিক আছে? এটা করার পর দেখো লাস্টে দিয়ে আসবো x সমান সমান 200/5। তোমরা যারা সমাধান করতে পারো তারা এটা ইজিলি সলভ করতে পারবা, ঠিক আছে? তারপর আসো ঢ নাম্বারটায় আসি। কোনো গণসংখ্যা নিবেশন মধ্যক, একটি মধ্যক শ্রেণী দেওয়া আছে, মধ্যক শ্রেণীর গণসংখ্যা দেওয়া আছে, মধ্যক শ্রেণীর ক্রমজড়িত গণসংখ্যা দেওয়া আছে, মোট গণসংখ্যা 60, শ্রেণী ব্যবধান 6 হলে মধ্যক নির্ণয় করো। আচ্ছা, তো তোমরা মধ্যক নির্ণয় সূত্রটা জানো। মধ্যক নির্ণয় সূত্র কি? L plus n/2 minus FC গুণ H by FM, ঠিক আছে? এখন মান বসানো বা কিভাবে তোমরা দেখো, এখানে এল কি, এল হচ্ছে যে তোমার এখানে কি দেওয়া আছে, এখানে এল এর মান হচ্ছে কত 20, মানে মধ্যক শ্রেণীর যে প্রথম ইটা আছে, মধ্যক শ্রেণীর প্রথম মানটা কত 20, ঠিক আছে? তারপর 60 হচ্ছে গিয়া ক্রমযোজিত যে সংখ্যাটা ছিল বা মোট গণসংখ্যার, তারপর বাই 2 মাইনাস 18 গুণ, তোমরা মান বসায় দিলে এটার উত্তর ইজিলি তোমরা পেয়ে যাবে, উত্তর আসবে 26। তারপর দেখো ট নাম্বারটা একটা ভাগ করতে বলছে, তো এটা যদি ভাগ করি তো নর্মাল ভাগের মধ্যে তোমরা যদি করে দাও তাহলে এটার অ্যান্সার মিলে যাবে, ঠিক আছে? এটা এত প্যারা নেই। তারপর ঠ নাম্বারটা, 3% মুনাফা হারে 8,000 টাকা 3 বছরের 4 মাস অন্তর মুনাফা ভিত্তিক চক্রবৃদ্ধি মুনাফা, মানে 4 মাস অন্তর। তো এখন 4 মাস অন্তর হলে কি হইব, মুনাফা পাইব কয়বার? 4 মাস, এক মাসে 3 বার, তাহলে এখানে কয়বার পাইব? 3 বছরে 3 তিরিকা কতবার? 9 বার। তাহলে আর এর মান হইব কত? আর এর সাথে ওই যে 4/12 কি করতে হইব, গুণ করতে হইব, তাহলে আর হইব 1%। এটা দিয়ে যদি তোমরা চক্রবৃদ্ধি মুনাফাটা করো তাহলে তোমাদের অ্যান্সারটা ইজিলি মিলে যাব। ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের যদি পরবর্তী অধ্যায়গুলো প্রয়োজন হয় তাহলে আমাকে কমেন্টে জানাও। এ পর্যন্তই ছিল আজকে। আশা করি তোমরা পরবর্তী ক্লাসে এই সকল রচনামূলক এবং দৃশ্যপট নির্ভর যে প্রশ্নগুলো আছে সেগুলোর উত্তরগুলো পেয়ে যাবা। আল্লাহ হাফেজ।